ছোট ছোট দুই একটা বাচ্চা আসতো ফজরে, এখন দেখি না। সাত বছর হইলে নামাজের আদেশ, আর দশ বছর হইলে মায়ের। ওয়াদরিবু ইদা বালাগা আশারা সিনিন, দশ বছর হয়ে গেলে তখন রাসূল মারতে বলছেন। তো প্রতিটা ঘরেই সাত আট বছরের বাচ্চা এখন আছে। বাচ্চাদেরকে এখন থেকে একটু মসজিদমুখী করা, আর মসজিদ কর্তৃপক্ষ কিছু কিছু আয়োজন করা শুক্রবার কেন্দ্রিক, একটু ছোট মিষ্টি বা চকলেট, বাচ্চারা এরাই তো আগামীর জেনারেশন। আর বাচ্চারা দুষ্টামি করবে, মুরব্বীরা তো করে না, দুষ্টামি করেই বাচ্চারা। তো বাচ্চারা মসজিদে আসবে, দুষ্টামি করবে। রাসূল নামাজ পড়াইতেছেন, লম্বা সূরা ধরছেন এশায় বা ফজরে। তো হঠাৎ পিছনের কাতার থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ আসছে। ওই সময় মহিলারা সহই আসতো মসজিদে বা ঈদে, মহিলারা সহ যেত, কারণ ওইটা নিরাপদ ছিল, ওই যুগটাই নিরাপদ ছিল। পরবর্তীতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে মহিলারা মসজিদে যে যায়, আল্লাহ রসুল ইন্তেকালের পরে মদিনার কিছু যুবক ওই পথে আসা যাওয়া করে। তো উনি বুঝছেন যে এটা একটা ফিতনার আশঙ্কা। তো উনি বলছেন, রাসূল যদি জীবিত থাকতেন, দুনিয়াতে থাকতেন, তো লামানা আহুম, রাসূল অবশ্যই নারীদেরকে মসজিদে যাওয়া থেকে নিষেধ করতেন। এই কারণে ইমামে আজম আবু হানিফার ফতোয়া, নারীরা মসজিদে যাবে না। নারীদের মসজিদই হচ্ছে ঘর, আর পুরুষের মসজিদ মসজিদ, যেটা মসজিদ নির্মাণ করা হয়। তো নারীর মসজিদ হচ্ছে ঘর। তো নারী নারীর মসজিদ ছেড়ে দিয়ে পুরুষের মসজিদে আসবে কেন? হ্যাঁ আসবে, আসার অনুমতি তখনই পাবে যখন সমাজ ব্যবস্থা একশো পার্সেন্ট নিরাপত্তা দিতে পারবে, তখন নারীরা মসজিদে আসবে। তো এক বাচ্চার কান্নার আওয়াজ আসছে পিছন থেকে, রাসূল সাথে সাথে রুকুতে চলে গেছেন, মানে কেরাত একদম সংক্ষিপ্ত করছেন। বাচ্চারা আসতো, হাসান হোসেন এই ফরজ নামাজ চলাকালীনই রাসূলের পিঠে উঠে যেত, রাসূলের মাথার উপরে বসে থাকতো। তো রাসূল আবার হাত দিয়ে সরাইতেন না, সেজদাকে লম্বা করে ফেলতেন। এর আগামীর জেনারেশন ওই বাহিরের কান্ট্রিগুলোতে দেখা যায় ইমামদের সাথে ছোট বাচ্চাদের কি সখ্যতা, নামাজের ভিতরে দৌড়াদৌড়ি করতেছে, দেখবেন মাঝে মাঝে কিছু ভিডিওতে নামাজ চলতেছে
মদিনা শরীফ দেখছি আমি।
মন্দিরে এরকম বাচ্চারা কাতার এদিক দিয়ে ওদিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। ওদের মসজিদটা একটা আনন্দের জায়গা। আমাদের বাচ্চারা তো মসজিদ ভয় পায়, হুজুর ভয় পায়। হুজুর মানে মারে, মসজিদ গেলে মানে ঠিক মতো চলতে হয়, নাহলে বকাঝকা করে। বাচ্চাদেরকে মসজিদে আনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মান ইত্তাবা'আন ওয়া কুল লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল উম্মিয়্যিনা আআসলামতুম ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ।
এখন বয়ান দিছি আবার যা মাইক শুরু করে দিয়েন না, এটা সিস্টেম আছে। ইসলামে মদ হারাম হয়েছে একদিনে না, কয়েক মাস লাগায় মদ হারাম হয়েছে। আল্লাহ প্রথম বলছেন এটার মধ্যে উপকার আছে, তবে আবার গুনাহও আছে। এরপরে বলছেন এটা শয়তানের কাজ। এরপরে যা বলছেন বিরত থাকলে ভালো, এটা খেয়ে নামাজে এসো না। এরপরে যা বলছেন যে এটা ছেড়ে দাও, ফাজতানিবু। আপনি এসে বয়ান শুনে গেছেন, জোহর থেকে মাইক শুরু করেছেন না, যেহেতু কোনো সময় পড়ে না, এরকম বাচ্চা যদি হয় ওরে আস্তে আস্তে আনেন, একদিন জোহরে আনেন, একদিন আসরে আনেন, একদিন মাগরিবে আনেন, আস্তে আস্তে অভ্যাস। আজকেই যে মাইক শুরু, নামাজ না পড়লে খানা দানা না, আস্তে আস্তে অভ্যাস। সূরা আলে ইমরান বিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ফাইন হাজ্জুকা, তারা যদি আপনার সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হয়, তর্ক বিতর্ক করে, আপনি তাদেরকে বলেন আসলাম তো আমি আত্মসমর্পণ করেছি, ওয়াজহিয়া লিল্লাহ, আল্লাহর জন্য, ওমান ইত্তাবান, এবং আমাকে যারা অনুসরণ করে তারাও আত্মসমর্পণ করেছে। তাহলে আমরা যদি রাসূলের উম্মত দাবি করি তো আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা আত্মসমর্পণ করছি, স্যালেন্ডার। কার কাছে? আল্লাহর কাছে। দিক নির্দেশনা ইমাম দেয়, তো আমরা কি ইমামকে ইমামের আদেশ মানতেছি না আল্লাহর আদেশ মানতেছি? আল্লাহর আদেশ। ইমাম শুধু একটা পদ্ধতি দেখাইতেছে। বস্তুত মাযহাব এটাই। আমরা মাযহাব মানি মানে ইমাম আবু হানিফাকে মানি, বিষয়টা এমন নয়। কোরআন হাদিসের একটা পদ্ধতি আবু হানিফা সুন্দরভাবে বিশ্লেষণ করছে, আবু হানিফার কথাটা শুনতেছি। রাষ্ট্রীয় একটা আইন আমি আমার টিচারের কাছে শিখলাম, রাষ্ট্রের আইন কি চুরি করা যাবে না, তা আমি শিখছি কার কাছ থেকে? আমার টিচারের কাছ থেকে, তা আমি এটা মানতেছি। তাহলে আমি কি আমার টিচারকে মানতেছি না রাষ্ট্রকে মানতেছি? রাষ্ট্রকে মানতেছি। অনুরূপভাবে ইমাম হয়তো বলতেছে যে নামাজ এভাবে পড়তে হয়, বস্তুত এটা কি ইমামের বক্তব্য না আল্লাহর বক্তব্য? আল্লাহর বক্তব্য। তাহলে আমি আল্লাহকেই মানতেছি। আমাদের ধর্মের মধ্যে কিছু সুন্নত আছে যেগুলো পূর্বের নবীদের, যেমন মোষ কাটা, অবাঞ্ছিত পশম কাটা, নখ কাটা, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, আমরা পালন করি। আমরা পালন করি কি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হিসাবে, নাকি ওই সুন্নত রাসূল পালন করছেন হিসাবে পালন করি? রাসূল পালন করছেন এই জন্য আমরা পালন করি। এখন আল্লাহ রসুল বলতেছেন আমরা আত্মসমর্পণ করছি, কিন্তু আসলে এই যে আল্লাহর সামনে আত্মসমর্পণ করছি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, আরও একদিন বলছিলাম আপনি হিসাব করলে দেখবেন সারাদিনের পঁচানব্বইটা কাজ আপনার ইসলাম হিসাবে, পঁচানব্বইটা কাজ। ঘুম থেকে উঠছেন, মসজিদে আসছেন, হাঁটতেছেন, ব্যবসা করতেছেন, সারাদিনই ব্যবসার ভিতরে ডুবে আছেন, তো ব্যবসা করা কি সুন্নত? ইসলামও তো আপনাকে বলছে ব্যবসা করতে। আপনি একজন কাস্টমারের সাথে হাসি মুখে কথা বলতেছেন, আপনি চিন্তা করলে দেখবেন যে ইসলামও আপনাকে এটাই বলছে যে তুমি কাস্টমারের সাথে হাসি মুখে কথা বলো। দুপুরে খাবার খাইতে গেছেন, যে ডান হাতে খাবার খেলেন, আপনি চিন্তা করে দেখেন ইসলামও আপনাকে কি বলছে, ডান হাতে খাবার খাও। আপনি ভাত চাবায়া খাইছেন, ইসলামও আপনাকে বলে যে ভাত তুমি খাবার তুমি চাবায়া খাও।
রাত্রে ঘুমাইতে গেছেন, ইসলামও আপনাকে বলে সারাদিন কাজ করার পরে রাতটা তোমার জন্য বিশ্রাম। তো দেখবেন যে পঁচানব্বই পার্সেন্ট কাজ আপনার ইসলাম হিসাবেই করতেছেন, আপনি বুঝেনও না। ওয়াশরুমে গেছেন, পরিষ্কার হয়েছেন, ইসলামও আপনাকে বলে পরিষ্কার হওয়ার জন্য। আপনি গোসল করছেন, পবিত্রতা অর্জন করছেন, ইসলামও আপনাকে বলে পবিত্রতা অর্জন করো। আপনি পোশাক পরছেন, সতর ঢাকছেন, ইসলামও আপনাকে বলে পোশাক পরা সতর ঢাকো। ব্যবধান কি? ব্যবধান হচ্ছে আমরা চিন্তা চেতনা, আমরা কাজটা যে করতেছি এমনিই করতেছি, ডাইন হাত দিয়ে খেলেও পেট ভরবে, বাম হাত দিয়ে খেলেও পেট ভরবে। কিন্তু আপনার মাথার মধ্যে যদি এটা আনে যে আমি খাবারটা খাইতেছি, এটা দিয়ে যা শক্তি হবে এটা দিয়ে আমি আল্লাহর ইবাদত করব, তা আপনি খাইছেন খাবার, কিন্তু আমল নামায় লেখা হয়েছে ইবাদত। আপনি ব্যবসায় বসছেন, তা আপনার নিয়ত করলেন যে আমি এটার মাধ্যমে জনগণকে একটা সেবা দিব, মানুষকে একটা সেবা করব, আর ব্যবসা রাসূলের সুন্নত, এই জন্য আমি করতেছি। তা আপনি সারাদিন দোকানে বসেছিলেন, ব্যবসা করছেন, কিন্তু আমল নামায় লেখা হলো যে আপনি সারাদিন ইবাদতের মধ্যে কাটাই দিয়েছেন। কেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, ওই আমল নিয়তের সাথে সম্পর্ক। আপনার সওয়াব কি পরিমাণ পাবেন এটা আপনার নিয়তের সাথে। আর আপনি নামাজ পড়তে আসছেন, আসলেন কেন? এখন নামাজে না গেলে তো মালিকে মারবে, দোকান থেকে মালিকে জোর করে পাঠাইছে। তো আপনি পড়ছেন নামাজ, কিন্তু আমল নামায় লেখা হয়েছে আপনি করছেন শিরক। রাসূল বলছেন মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে সে কি করলো? শিরক করলো। এই জন্য নিয়তের ব্যবধান। আপনি আল্লাহর সামনে আত্মসমর্পণ করছেন, মসজিদে আসছেন, তারপরে বহু মুসল্লি আছে আত্মসমর্পণ করেনি। মসজিদে আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে আপনি আবার অন্যায় কাজগুলো, সুদের কারবার, ঘুষের কারবার সব কিছুতে জড়ায় গেলেন। তাহলে আপনি আত্মসমর্পণ করেননি। আত্মসমর্পণ একজন কখন করে? আসামি তার অন্যায় অপরাধ সে বুঝে, তারপর আত্মসমর্পণ করে। এরপরে কি আর তার স্বাধীনতা থাকে? থাকে না। আল্লাহ রসুল বলেন আমরা আত্মসমর্পণ করলাম। মক্কার কাফেররা, তাদেরকে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলাই বললেন ওয়াকুল, আপনি বলেন, লিল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে কিতাবের জ্ঞান দেওয়া হয়েছে, ওয়াল উম্মিয়িন, যাদেরকে দেওয়া হয়নি, তাদেরকে আপনি প্রশ্ন করেন, আ আসলামতুম, তোমরা কি আত্মসমর্পণ করছো? আত্মসমর্পণ মানে কি? আল্লাহর কাছে সারেন্ডার। তো আল্লাহর কাছে সারেন্ডার করলে আমাদের ইহুদিদের, খ্রিস্টানদের তিনজনের পিতা, ধর্মীয় পিতা একজন ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে আমাদের মধ্যে ভেদাভেদ থাকার কথা না। তারা ভেদাভেদ করছে কেন? তারা বলছে যে মোহাম্মদ ইসমাইলের বংশ থেকে না এসে যদি ইয়াকুবের বংশ থেকে আসতো তাহলে আমরা মানতাম, ইসমাইলের বংশ থেকে কেন আসলো? অনুরূপভাবে আমরাও আত্মসমর্পণ করছি। এই কথার একটা সুন্দর ব্যাখ্যা লিখছে তাফসিরি কিতাবে। উনি বলেন যে শেষ জামানায় ঈসা আলাইহিস সালাম আসবেন, দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিস সালাম আসবেন। ঈসা আলাইহিস সালাম কি ইসমাইল আলাইহিস সালামের বংশের না বনি ইসরাইলের বংশের? বনি ইসরাইলের বংশের। ঈসা ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে একজন নবীও আসে নাই, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে। আল্লাহ রাসূল বলেন আনাবনুজ যাবিহাতাইন, আমি দুই জবাইয়ের সন্তান, দুইটা জবাইয়ের সন্তান। দুইটা জবাই কিভাবে? ইসমাইল আলাইহিস সালামের ঘটনা তো প্রসিদ্ধ, ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে গেছেন জবাই করার জন্য, তো জবাই হয়নি। ওই বংশ থেকেই আসছেন আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব নামটা রাখা ঠিক না, কারণ মুত্তালিব আল্লাহর নাম না। তাহলে আব্দুল মুত্তালিব মানে মুত্তালিবের বান্দা, তাহলে মুত্তালিব তো আল্লাহর নাম না। আর রহিকুল মাখতুম এই পাঠাগারে একটা কিতাব আছে, এই রবিউল আউয়াল মাস গেছে, চাইছিলাম প্রত্যেকটা একদম বাধ্যতামূলক করে আল্লাহ রসুলের একটা সিরাত, সহজ সহজ কিছু বই আছে, একটা বই শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে ফেললে আল্লাহ রসুলের জীবনীটা শৈশব কৈশোর কেমন ছিল আপনার সামনে স্পষ্ট হয়ে যেত। রাসূলের দাদা একজনের গোলাম ছিলেন, যার গোলাম ছিলেন তার নাম ছিল মুত্তালিব, আর রাসূলের দাদার নাম হয়েছে কি আব্দুল মুত্তালিব। ওই মুত্তালিবের দিক থেকে নিসবত করে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের কোনো সন্তান হয় না, তো আল্লাহ তাআলা সন্তান দিছেন, দশটা সন্তান। এবার উনি মান্যত করছেন যে আল্লাহ যদি আরেকটা সন্তান হয় তো এটা আমি আপনার রাস্তায় কি করব, কোরবান করব। তো আল্লাহ তাআলা আব্দুল্লাহ নামে একটা সন্তান দিলেন, রাসূলের পিতা আব্দুল্লাহ। সন্তান হয়েছে, উনি খুশি, রাত্রে ঘুমাইছে, স্বপ্ন দেখে যে তুমি তোমার মান্যত পূরণ করো, মানে কি আল্লাহর রাস্তায় কোরবানি করো, কোরবানি মানে জবাই করো। তো পরের দিন উঠা কয় যে দেখি, এটা হয়তো স্বপ্নে শয়তান দেখাইছে। পরের দিন ঘুমাইছে, দেখে যে আবার একই স্বপ্ন, তিন দিন স্বপ্নটা দেখছে যে তোমার মান্যত তুমি পূরণ করো। তুমি এক জ্যোতিষীর কাছে গেছে। আর আব্দুল্লাহ আল্লাহ রসুলের বাবা তো, রাসূল যেমন সুন্দর ছিলেন বাবাও ওরকম সুন্দর ছিলেন, খুব সুন্দর ছিলেন। তার চাইতে বড় বিষয় ওনার চেহারার মধ্যে একটা মায়া ছিল, যে কেউ ওনার প্রতি একটু দুর্বল হয়ে যেত। তা আস্তে আস্তে বাচ্চা বড় হয়েছে, সন্তান বড় হয়েছে, সবাই মায়া এটার উপরে বসে গেছে। পুরা মক্কার সব মানুষ আব্দুল্লাহকে খুব মহব্বত করা শুরু করছে। কেন? আব্দুল মুত্তালিব বড় বংশের, কুরাইশ বংশের এবং বড় ব্যবসায়ী, তা আব্দুল্লাহকে সবাই স্নেহ করতেছে, সর্দার, মক্কার সর্দারের ছেলে। তো যখন যৌবনে পৌঁছেছে তখন আল্লাহ তাআলা আবার স্বপ্ন দেখালেন, আব্দুল্লাহকে কি করো, জবাই করো, তোমার মান্যত তুমি পূরণ করো। তো গেছে জ্যোতিষীর কাছে, মানে ধর্মগুরুদের কাছে। ধর্মগুরুরা বললো যে একটা পদ্ধতি আছে। পদ্ধতিটা কি? আব্দুল্লাহ সমান সমান দশটা উট, আব্দুল্লাহ সমান সমান দশটা উট। লটারি করা হবে আব্দুল্লাহ এবং দশটা উটের মাঝখানে। লটারিতে যদি আব্দুল্লাহর নাম ওঠে তা আব্দুল্লাহকে জবাই করতে হবে, আর যদি লটারিতে আব্দুল্লাহর পরিবর্তে যদি উটের নাম ওঠে তাহলে উট দশটা কি করতে হবে, আল্লাহর রাস্তায় কোরবান করতে হবে। ঠিক আছে, মক্কার সব মানুষ একদিন একত্রিত হইল যে আজকে লটারি হবে, আজকে আব্দুল্লাহকে জবাই হবে আর না হয় ওই উটগুলাকে। তারা আবার এই সমস্ত রসুমগুলা খুব ভালোভাবে পালন করত, আবশ্যক মনে করত।
লটারি করছে আব্দুল্লাহর নাম। এখন মক্কার সবাই ওখানে উপস্থিত বলে যে না, আমরা আব্দুল্লাহকে জবাই করতে দিব না, অন্য কোনো একটা ব্যবস্থা করো। তো উনি বললেন যে ঠিক আছে, তাহলে আবার লটারি হবে, তবে আব্দুল্লাহর পরিবর্তে এই দশটা উট কী করতে হবে, কোরবানি দিতে হবে। তো দশটা উট কোরবানির জন্য নির্ধারিত হলো। আবার লটারি করছে দ্বিতীয়বার, আবার নাম আসছে আব্দুল্লাহ। সবাই বলে যে না, আব্দুল্লাহকে জবাই হতে দিব না, আবার কিছু একটা করো। তাই আবার এই দশটা গেল গা কোরবানিতে, বিশটা। এইভাবে লটারি করতে করতে দশ বার আব্দুল্লাহর নাম আসছে, দশ বারে একশোটা উট কোরবানির ফয়সালা হয়েছে। এগারোতম বার যায় এই উটের নাম আসছে। তো আব্দুল্লাহকে জবাই হওয়ার কথা ছিল, ইসমাইলের মতো জবাই হওয়ার কথা ছিল। ইসমাইল জবাই হয়নি, হয়েছে জান্নাতি দুম্বা। আব্দুল্লাহ জবাই হয়নি, হয়েছে একশোটা উট। এই জন্য রাসূল বলছেন আনাবনু যাবিহাতাইন, আমি দুইজন জবাইয়ের সন্তান, এক হচ্ছে ইসমাইল, আরেকজন হচ্ছে আব্দুল্লাহ। তা আল্লাহ রসুল ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে আসার কারণে তারা মানতে পারে নাই। অনুরূপভাবে আমরা যদি ঈসা আলাইহিস সালাম আসার পর যুগের যে পরিস্থিতি, হয়তোবা আল্লাহ তাআলা আমাদের জীবদ্দশায় ঈসা আলাইহিস সালামকে দেখাবেন। চতুর্দিক থেকে পৃথিবীর যে পরিস্থিতি চলতেছে, ওই ইমাম মাহাদির আগমন, ঈসা আলাইহিস সালামের আগমন, এগুলো বেশি দূরে নেই। আমরা না হিসাব করতেছি এটা করবো এটা করবো, আরও পঞ্চাশ বছর বাঁচবো, আরও ষাট বছর সত্তর বছর, নাতির বিয়া জামাইয়ের বিয়া, পঞ্চাশ ষাট বছর পৃথিবী লাস্টিং করবে কিনা এটা সন্দেহ, পৃথিবী পঞ্চাশ ষাট বছর যাবে কিনা এটা সন্দেহ। তা অনুরূপভাবে ঈসা আলাইহিস সালাম যদি আসেন, ঈসা আলাইহিস সালাম কি ইসমাইল আলাইহিস সালামের বংশের না বনি ইসরাইলের? বনি ইসরাইল। আমরা যদি বলি যে বনি ইসরাইলের নবী আমরা মানুম না, এটা কি হবে? এজন্য আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন, আসলামতুম, তোমরা কি সারেন্ডার করছো, আত্মসমর্পণ করছো? ঈসা আলাইহিস সালামকে কে পাঠাইলেন? আল্লাহ পাঠাইলেন। আল্লাহ রাসূল বলেন, লাউ কানা বাদি মুসা হাইয়ান মা ওয়াসাতু ইল্লা তিবাই। রাসূলকে একজন জিজ্ঞেস করলো যে ঈসা আলাইহিস সালাম আসবে, আইসা কি উনি ওনার ইনজিল কিতাবের অনুসরণ করবে, আবার কি ইনজিলের প্রচার প্রসার হবে? এখন দেখবেন খ্রিস্টানরা বলে বলে যে আমাদের নবী সত্য নবী, তোমরা মুসলমানদেরকে জিজ্ঞেস করো, মুসলমান হুজুরদেরকে, আমাদের নবী আবার আসবে। তা আমাদের নবী যদি আবার আসে, তোমাদের নবী তো গেছে গা, আমাদের নবী আসলে আমাদের নবীর ধর্ম চলবে। এটা একটা মিথ্যা কথা। তারা বাইবেল ফ্রিতে দিতেছে, ফ্রি ইনজিল কিতাব ফ্রিতে দিতেছে, ঢাকায় বিতরণ করতেছে ফ্রি। তো মুসলমানরা চিন্তা করছে একটা বই তো লই, তো নিচে বাসায় নিয়ে পড়তেছে, ইমান হারা হয়ে যেতেছে। তখন তাদের দাবি হলো ঈসা আলাইহিস সালাম আসবে, ঈসা আলাইহিস সালাম তার কিতাবের অনুসরণ করবে। আবার আমরাও বলি ঈসা আলাইহিস সালাম আসবে। তা একজন সাধারণ মুসলমান যে মসজিদে আসে না, নামাজ পড়ে না, ওই ব্যক্তিটা যখন শুনবে কি হুজুরও বলতেছে ঈসা আলাইহিস সালাম আসবে, খ্রিস্টানও বলতেছে ঈসা আলাইহিস সালাম আসবে, তাহলে তো ঈসা আলাইহিস সালামের ধর্মই অনুসরণ করা দরকার। অথচ রাসূলের স্পষ্ট হাদিস বলে যে ঈসার তো অত পাওয়ার নাই, মুসার যত পাওয়ার ছিল অত পাওয়ার কোনো নবীকে আল্লাহ তাআলা দেন নাই। মুসা মুসা আলাইহিস সালাম ছিলেন রাগী, খুব রাগান্বিত মানুষ, প্রতাপশালী একজন নবী।
আল্লাহ রসুল বলেন, মুসাও যদি আমার পরে আবার আসে, ঈসা তো না, ঈসার আগে নবী মুসা, মুসাও যদি আমার পরে আসে, মা ওয়াসাতু ইল্লা ইত্তিবাই, আমার কিতাব আমার ধর্মকে অনুসরণ করা ছাড়া তার কোনো বিকল্প পথ থাকবে না। তাহলে মুসা আলাইহিস সালামের জন্য যদি না থাকে, ঈসা আলাইহিস সালামের জন্য কিভাবে থাকবে? সাহাবায়ে কেরাম তাওরাত পড়তেছিলেন, তাওরাত। ওই সময় আল্লাহ রসুল চেহারা লাল হয়ে গেছে, তুমি কোরআন বাদ দিয়ে তাওরাত পড়তেছ? তখন আল্লাহ রসুল এই হাদিসটা বলছেন যে তুমি জানো এখন মুসা আসলে মুসার তাওরাতও চলবে না, মুসা আমার কোরআনের অনুসরণ করতে হবে। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আর আল্লাহ বলে দিয়েছেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সব বাদ, সব সত্য ছিল ওই সময়ের জন্য সত্য ছিল, এখন সব ডেট এক্সপায়ার, সময় চলে গেছে, মেয়াদ চলে গেছে, এখন শুধুমাত্র চলবে কোনটা? ইসলাম। এখন আমরা যদি ঈসা আলাইহিস সালাম আসলে যদি বলি এটা বনি ইসরায়েলের নবী, মানুন না, এটা হবে না। কিন্তু পরিস্থিতি এরকম তৈরি করা হবে, এই পুরা পৃথিবীটাকে সাজানো হবে বনি ইসরাইল আর বনি ইসমাইল দিয়া। দ্বন্দ্বটা কিসের? বনি ইসরাইল আর বনি ইসমাইল। রাসূল আসছেন বনি ইসমাইল থেকে, আর ইহুদিদের সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন বনি ইসরাইল থেকে। একজন বক্তা কিছুদিন আগে বলছিলেন যে সব নবীরা বনি ইসরাইল থেকে আসছে, সব নবী বনি ইসরাইল থেকে আসছে, সব নবী বনি ইসরাইল থেকে আসেন। আদম আলাইহিস সালাম কি বনি ইসরাইলের? ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, বনি ইসরাইল শুরু হয়েছে কোনখান থেকে? ইয়াকুব আলাইহিস সালাম থেকে, ইসহাক আলাইহিস সালাম থেকে বনি ইসরাইল শুরু হয়েছে। তো এখানে মক্কার যে দ্বন্দ্বটা ছিল সেটা হচ্ছে বনি ইসমাইল আর বনি ইসরাইল। আবার সেম একটা প্যাটার্নের একটা দ্বন্দ্ব হবে কখন? কিয়ামতের আগে দিয়া। কখন? ওই যে ঈসা আলাইহিস সালাম যখন আসবেন। অনেক মুসলমান বলে বুঝবে ঈসা তো আমাদের নবী না, এটা তো বনি ইসরাইলের নবী। অথচ ঈসা আলাইহিস সালামের নেতৃত্বেই পুরা পৃথিবী আবার এই অন্যায় অনাচার থেকে বের হয়ে স্বাভাবিক জীবনযাপনে আসবে। এই ঈসা আলাইহিস সালামের হাতে আল্লাহ তাআলা দাজ্জালের হত্যাকে নিহত ইয়া করে রাখছে, লেখা রাখছে। এটা আল্লাহ রসুলের সুস্পষ্ট ভবিষ্যৎবাণী। তা আল্লাহ রসুল তাদেরকে বলতেছেন, আল্লাহ তাআলা বললেন যে যাদেরকে কিতাব দিছি, যাদেরকে দিই নাই, আপনি তাদেরকে প্রশ্ন করেন, তোমরা কি আত্মসমর্পণ করছো? আমরা তো বলি তুমি কি মুসলমান? না, বাংলাটা বলবেন আত্মসমর্পণ করছেন, আপনি কি আত্মসমর্পণকারী? তো সে বলবে যে হ্যাঁ আমি তো আত্মসমর্পণকারী। তো আপনি আত্মসমর্পণকারী, আসলে আজান দিছে, আপনি বাসার দিকে যাচ্ছেন। কয় যে আপনি কি মুসলমান? আমি মুসলমান। কয় নামাজ পড়বেন না? কয় নামাজের সাথে ইসলামের কি? এজন্য প্রশ্ন করবেন বাংলা, ভাই আপনি কি আত্মসমর্পণকারী? হ্যাঁ আমি আত্মসমর্পণকারী। তো আসলে আজান দিছে, আপনি আত্মসমর্পণ করলে তো মসজিদ দিকে যাবেন, আপনি বাসার দিকে যাচ্ছেন। তো আমরা আত্মসমর্পণের অর্থটা বুঝিনি, চিন্তা করলাম যে বাপ মুসলমান, দাদা মুসলমান, আমরাও মুসলমান, কিন্তু আমার চব্বিশটা ঘন্টা যে একজনের কাছে বন্দি আমি, ওটা আমি বুঝি না। ফাইন আসলামু ফাকাদ ইহতাদাও, যদি তোমরা আত্মসমর্পণ করে থাকো তো তোমরা হেদায়েত প্রাপ্ত। বা ইন তাওয়াল্লাউ, আর যদি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলতেছেন ফাইন আসলামু, যদি তারা আত্মসমর্পণ করে থাকে ফাকাদ ইহতাদাউ, তার হেদায়েত প্রাপ্ত। আর যদি মুখ ফিরিয়ে নেয় ফাইন্নামা আলাইকাল বালাগ, আপনি তাদেরকে যে একটা টাইনা টাইনা মসজিদে আনার দরকার নেই, আপনার দায়িত্ব কি? শুধুমাত্র পৌঁছানো। ফাইন্নামা আলাইকাল বালাগ, শুধু পৌঁছানো, শুধু পৌঁছানো। ধইরা মাইরা দিন কায়েম করতে হবে এটা আপনার দায়িত্ব না। এই জন্য রাসূল আমাদেরকে বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, শুধু পৌঁছাও, আমার কথাগুলো মানুষের কাছে পৌঁছাও, মাইরা ধইরা মসজিদে আনতে হবে না, শুধু পৌঁছাও, শুধু পৌঁছাও। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আল্লাহ তাআলা তার বান্দাদের সম্পর্কে চব্বিশ ঘন্টা দেখাশোনার মধ্যে রাখেন। বান্দাদের সব কিছু আল্লাহ তাআলা দেখেন, চব্বিশ ঘন্টা কি করতেছে বান্দা, কোন নিয়তে করতেছে এটা পর্যন্ত আল্লাহ তাআলা দেখেন। আর রিয়া সব আমলকে নষ্ট করে দেয়, রিয়া মানুষ দেখানো। একটা কিতাবের মধ্যে আসছে, অন্ধকার অন্ধকারাচ্ছন্ন একটা রাতে একটা পাথরের উপরে একটা পিপিলিকা হাঁটে, ছোট্ট একটা পিপিলিকা হাঁটে। এই পিপিলিকার পা, ছোট ছোট পাগুলা যতটা অস্পষ্ট তার চাইতে বেশি অস্পষ্ট হচ্ছে আপনার রিয়া। আপনি বুঝবেন না যে আপনার ভিতরে রিয়া আছে। এজন্য সবসময় দোয়া করা যে আল্লাহ আপনি আমাদেরকে কিবির মুক্ত, রিয়া মুক্ত আমল করার তৌফিক দান করেন, ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করেন। এই দোয়াটা সবসময় করা, আর সূরা ইখলাস বেশি বেশি পড়া।